তো বন্ধুরা স্বাগত Being sourav আমাদের Manali র ব্লগের তৃতীয় পার্টে। আজকে আমরা Manali তে নেমে এখানে কি কি দেখছি, কি কি করছি, পুরো এন্টায়ার ডিটেলস blog পুরোপুরি তোমাদেরকে এই ব্লগে জানাবো। তো ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখো। আর এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, পুরো দুই ডিগ্রি সেলসিয়াস। উফ, দেখতেই পাচ্ছ হাত থাকলে অবস্থা খুব খারাপ। তো ভিডিও কিন্তু পুরো দেখতে হবে, ফুল টু এনজয়। সবাই নাচা গান একসাথে করবো। আর খাবারের এখানে কিন্তু প্রচন্ড দাম, যা দেখলাম হোটেলে। তো বাইরে একবার যাচ্ছি আমরা, বাইরে গিয়ে একটু হোটেল টোটেলে দেখবো কেমন কি দাম পড়ছে, কারণ আমরাও Manali তে ফার্স্ট টাইম, এমন না কোনো এক্সপিরিয়েন্স আছে, আমরা Manali তে ফার্স্ট টাইম। তো পুরোপুরি আমরা দেখবো, রিভিউ করব কোথায় কত দাম পড়ছে, কি পড়ছে, কি করে যেতে হয়, কোন রুট আছে, পুরোপুরি ডিটেলস জানতে হলে আমাদের এই এনজয় ব্লগটা দেখতেই হবে। চলো। হোটেল হোটেল রাহাত রেজেন্সি, এই যে আমাদের হোটেল হোটেল। তো সামনে থেকে ঠিক এরকম, কিছু উপরে নেই, বাট আমাদের হোটেল অ্যাকচুয়াল কিন্তু নিচের দিকে, পুরো ব্যালকনি, হেভি সুন্দর দেখতে ভিউটা। আর এখানে দেখো সবাই মিলে আমরা বেরিয়ে গেছি, এখান থেকে আমরা যাবো খেতে, কি খাওয়া যায় খাবার খুঁজবো, তো দেখি কি হয়। হাম চলে পাহাড় মে, নকরি গাই বাহার মে। ভিউ মানে এখান থেকে নিচ পর্যন্ত পুরো কিন্তু স্টেপ হয়ে সব দেখা যাচ্ছে। খুব সুন্দর ভিউ। Manali তে যে আমরা এরকম টাইপের ভিউ দেখবো যাই না, বাট shimla তে কিন্তু তার আগে খুব ভালো সুন্দর ভিউ দেখে নিয়েছি। এর আগে কিন্তু আমরা গেছিলাম পেলিংয়ে, পেলিংয়ে কিন্তু খুব অসাধারণ অসাধারণ ভিউ পেয়েছিলাম, বাট ওখানে কোনো আমরা আইস পাইনি। ওয়েদারটা খুব মানে ক্লাউডি ওয়েদার ছিল। এখানেও সেম দেখছি ক্লাউডি ওয়েদার। সকাল থেকে আসার পর থেকে দেখছি খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন দেখলাম একটু কমলো, তাই আমরা খেতে বেরিয়েছি হোটেল থেকে। আর এই হচ্ছে আমাদের শক্তিদা। শক্তিদা কিছু বলতে চাও?
পোজ শুধু ফটো
শুধু পৌঁছাবে, খুব খিদে পেয়েছে। আর এখানে সব থেকে মেন যেটা সেটা হচ্ছে শুনেছি shimla র আপেল, তাই কি পাবো আমরা?
চেষ্টা করা যাক, খুঁজতে কি আছে।
যাই অনেকের কাছে শুনলাম, বললো যে আপেলের গাছটা দেখতে পাবে, বাট আপেলটা তোমরা গাছে পাবে না, শপে পাবো, মানে দোকানে পেতে পারি, পাবো নিশ্চয়ই পাবো।
মুদ্রা কথা বলে রাখি, ঠান্ডা কিন্তু প্রচন্ড, হাত খালি হাতে রাখা যাচ্ছে না, যার জন্য গ্লাভস পরে নিচ্ছি।
দেখো গ্লাভস পরে আছি, এই আমার গ্লাভস।
আর যেটা বলছিলাম, আমরা কিন্তু চ্যালেঞ্জ দিয়েছিলাম যে ট্রেন পাই আর না পাই shimla Manali তে আসবোই। চ্যালেঞ্জ কিন্তু পূরণ হয়ে গেছে।
আর এসছি এসছি।
আজকে ডে ওয়ান।
তো আমাদের ডে ওয়ান আজকে, ডে ওয়ানে shimla র প্রথম দিন। আর খুব সুন্দর ওয়েদার, ক্লাউডি। প্রথম সকাল থেকে আজকে আমরা প্রায় দুই তিন ডিগ্রি সেলসিয়াসে কিন্তু আমরা ঘুরছি। আর রুমটা মানে আমরা যে হোটেলটা পেয়েছি অসাধারণ, জাস্ট অসাধারণ। আর চারিদিকে যে পরিবেশ, ওফ আর যাই বলো শক্তিদা, দর্শকরা কি বলছে, এরকম পরিবেশের মধ্যে এখানে যে আমরা ঘুরতে এসেছি, ওরা কি চায়, ওরা কি আসবে?
পয়সা উসুল।
প্রত্যেক বছরই যেমন আমরা বড় বড় একটা করে ট্যুর করি, আর তোমাদেরকে কিন্তু আমরা এন্টারটেন করার জন্য তোমাদেরকে আমরা তুলে ধরি সামনে, যে তোমরা দেখো। নেক্সট টাইম কিন্তু আমরা এর থেকেও বড় বড় ট্রিপে কিন্তু যাব, কিন্তু তোমাদের সাপোর্ট কিন্তু একান্ত কাম্য। তোমরা সবাই মিলে আমাদের সাপোর্ট করো, ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো, কেমন লাগলো জানাও, বন্ধুদের কাছে শেয়ার করো, তারাও দেখুক। কারণ এর পরবর্তীকালে যখন আমরা ঘুরতে যাব, তোমাদের আশীর্বাদ থাকলে কিন্তু আরো ভালোভাবে আমরা ঘুরতে পারবো। তো চলো, খুব সুন্দর একটা প্লেস দেখলাম আমাদের হিমাচল প্রদেশের shimla তে। দেখো এটা খুব সুন্দর, মানে পুরো এখান থেকে পুরো এন্টায়ার সিকিমের কিন্তু সিটিটা দেখা যাচ্ছে। দেখো এন্টায়ার পুরো সিটিটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, মানে তোমরা shimla য় দর্শন করতে পারবে। তো খাবার একটা দোকান পেয়েছি ফাইনালি, দেখতে পাচ্ছ এটা আমাদের খাবারের দোকান। এখানে মোটামুটি ছোলা বাটুরে অনেক কিছুই পেয়ে যাবো, দেশি স্ন্যাক্স যেটা বলে। দেখা যাক কি খাবার পাই এখানে। আর এরকম একটা ভিউ এর সাথে এরকম একটা স্ট্রিটে এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে এখানে খেতে পারবো, সত্যি খুব সৌভাগ্যের ব্যাপার। তো ফাইনালি গাইস আমরা খেতে বসে পড়েছি, অর্ডার দিচ্ছি। কি কি খাবার আছে এখানে?
এখানে অনেক কিছু আছে, ম্যাগি আছে, আলু পরোটা আছে। কি খাবে তুমি? চা, পরোটা পরোটা
দুধ চা নাকি চল্লিশ টাকা মানে? আমি হচ্ছে এটা ম্যাগি খাই নাকি? ম্যাগি খাবো?
না, আমরা আলু পরোটা খাচ্ছি। না, আলু পরোটা খাবো।
আলু
এবার নতুন নতুন জিনিস খাই আমরা।
আর এখানে আলু পরোটা
ম্যাগি হলো, এবারে পরোটা হবে, আবার ম্যাগি, মোমো, সব মিলিয়ে মিশিয়ে আমরা সব খাবো, সব পুরো ফাটিয়ে দেবো।
একদম। দেখতে পাচ্ছ পরোটা নিয়ে নিয়েছি, এবার ফার্স্ট টাইম খেয়ে দেখি পাহাড়ি পাহাড়ি পরোটা কেমন খেতে।
মিক্স
তার সাথে একটু আচার নিয়ে নেবো।
সবাই কিন্তু ব্রেকফাস্ট করতেই পারে। খুব খিদে পেয়েছে। চলো।
এ ক্লাস ভাই, কেমন লাগছে? খুব ভালো। यहाँ पर सब वेज ही मिलता है क्या?
ये प्योर वेज का ढाबा है, नॉन वेज का किचन मेरा ऊपर है, होटल कॉस्मोस में।
पूरा वेज? हाँ, तो ऊपर है ना, तो खाना बहुत ही अच्छा हुआ, खाना बहुत ही अच्छा था।
हाँ, यहाँ अंडा तक नहीं है जी।
तो Next time कल सुबह भी जब आएंगे ना,
Thank you ji, thank you. अंडा तक नहीं बनता है यहाँ, उसके बर्तन भी लग गए।
अच्छा अच्छा, फिर हम लोग को वहाँ ठीक, हम लोग यहाँ पे आएंगे, आप बोल, बोल दीजिएगा, हम चले जाएंगे।
नहीं, नॉन वेज खाना होगा वो खिला दूंगा, ऊपर से बन के आ जाएगा,
अच्छा एकदम एकदम
अच्छा अच्छा, इधर नहीं होता है।
लेकिन यहाँ नहीं बनेगा।
अच्छा
ये प्योर वेज है, क्योंकि इंसान का धर्म सबसे बड़ा है।
एकदम एकदम एकदम। लेकिन लेकिन खाना बहुत अच्छा बना था। अच्छा हाँ, दूसरा दिन में जब कल भी आएंगे तो आपके दुकान में आएंगे।
thank you जी, पक्का मोस्ट welcome.
एकदम। अच्छा दोपहर, अच्छा दोपहर को भी खाना पड़ेगा ना हम लोगों का,
संग्राम जी का ढाबा,
दोपहर को खाना भैया बोल दीजिए किसका नाम
ठीक है।
संग्राम जी का ढाबा है ये।
संग्राम जी का ढाबा।
आप यहाँ किसी को भी पूछेंगे माल रोड में भी खाना खाना कहाँ जाए तो आपको नब्बे परसेंट लोग संग्राम के ढाबे का सजेशन देंगे।
अच्छा
आप यूट्यूब पे देख सकते हैं, फेवरेट ढाबा माल रोड shimla, पंद्रह से बीस मिलियन लाइक है मेरे उसमें।
वो तो हमको पता ही चलेगा।
আচ্ছা, তো যখনই তোমরা shimla আসবে তখন কিন্তু পাশেই আপনারা পেয়ে যাবেন এই দোকানটা, ভিজিট করবেন।
हाँ, ऐसा नहीं।
এই যে দোকানের অ্যাড্রেসটা রইলো এখানে, সামনে পুরো রোডের পাশে পেয়ে যাবে। এখানে পিওর ভেজ।
करा कॉस्मोस होटल के नीचे।
আচ্ছা,
খুবই ভালো খাবার, তোমরা এখানে আসতে পারো। বেশিক্ষণ না, মল রোডের কাছাকাছি সংগ্রামজি কা ঢাবা।
जयपाल जी, ये नॉन वेज, हाँ ये नॉन वेज के बहुत अच्छे बनाते हैं ऊपर होटल में, मुर्गा वगैरह ही बनाएंगे।
बहुत अच्छा हुआ था खाना, ठीक है, बहुत ही अच्छा बना था खावा खाना। दोपहर भी जो आएंगे या फिर आएंगे। Thank you.
Thank you.
আর এখানে দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুটস খুব সুন্দর সুন্দর। এই পাহাড়ি আসলে ভাই, পাহাড়ি আসলে এখানকার ড্রাই ফ্রুটস কিন্তু নেওয়া কিন্তু ম্যান্ডেটরি বল।
হুম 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 হ্যাঁ, পিওর অর্গানিক।
আর এখানে কিন্তু অর্গানিক, পুরো পিওর অর্গানিক পাওয়া যায়, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, নিট ক্লিন।
খুব নিট অ্যান্ড ক্লিন জায়গা, এবং এই জায়গাটা এসে আপনার এরকম লাগবে যে আপনি বিদেশে ঘুরতে এসেছেন।
আর আমি এটাও বলবো যে কলকাতা থেকে যারা যারা আসছো, কখনো এই জায়গাটা নোংরা তো না করে।
করবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, খাবার দাবার খুব হাইজেনিক এখানকার, ইভেন লোকের ব্যবহারও খুব ভালো এখানকার।
হ্যাঁ, আর এটা আমাদেরই দেশ।
আপাতত আমরা ফার্স্ট ডেতে যা বুঝলাম, লোকের ব্যবহার বিহেভিয়ার খুবই ভালো।
সত্যি সত্যি সত্যি, হ্যাঁ
তো আপনারা যতটা পারবেন এখানে ভিজিট করুন, জায়গাটা খুব সুন্দর আর দেখার মতো একটা জায়গা।
খুব সুন্দর।
ভিডিও চলছে তো ভাই, এরকম বল।
তো গাইজ আমরা চলে এসেছি শিমলার first visit point church.
view তো ওটা।
দেখতে পাচ্ছ এখানটায় এই যে চার্চ, পুরো এন্টায়ার চার্চ এখানে দেখা যাচ্ছে। দেখো
ना तेरे संग लागे बांधे जो पीपल पे धागे, ये सुरम के धारे बहते हैं नजरे बचा के। बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी मैं और गंगा है ये इश्क रे। बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी मैं और गंगा है ये इश्क रे। ओ।
এখানে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। আর এটা কোনো I think কোনো মেলা কিছু একটা হবে, চল দেখা যাক ভেতরটা কি আছে। আর দেখছি একটা বড় একটা এরিয়া নিয়ে কিন্তু জায়গাটা পুরো, আর মাঝখানে চার্চ, দেখার মতো জায়গা। জায়গা ভেতরে ভিডিওগ্রাফি বন্ধ বলে করতে পারলাম না, বাট যেটুকু করেছি I think তোমরা দেখতে পেরেছো। আর দেখো এখানে শক্তি দ্বারা কি সব করছে, উপরে উঠে করবেটা কি, দেখো কোথায় উঠছে। দেখতে পাচ্ছ পুরো অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা ভিউ, চারিদিকটা জাস্ট অসাধারণ ভিউ। দেখছো ওই দিক থেকে আমরা আসলাম, খুব ভালো সুন্দর ভিউ, নিচ থেকে পুরো একদম এন্টায়ার shimla দেখা যাচ্ছে কিন্তু। এনাকে যা যা চেনেন কমেন্টে লিখবেন, এনাকে যা যা চেনেন কমেন্টে লিখবেন। তো চার্চে ওখান থেকে আসছিলাম, খুব ভালো একটা ভিউ দেখলাম। আহ, কি কার্সেল টাইপের কি একটা শুনলাম, দেখো এই দেখো, উফ বান্দনি কার্সেল, খুব সুন্দর ভিউ আছে এখানটা। সামনে মিউজিয়াম পঞ্চাশ টাকা, ক্যাম্পাস তিরিশ টাকা, লাইট অ্যান্ড সাউন্ড শো একশো টাকা করে। তো ভেতরে কোনো একটা প্রকারের শো চলে, আর ভিজিটও করতে পারছো টিকিট কেটে। খুব সুন্দর ভিউ, আর তার অপোজিটে কিন্তু আরো দুর্দান্ত একটা ভিউ পাবে।
বলো তো প্রথমে দুর্দান্ত
অসাধারণ একটা ভিউ। এই কার্সেলের সামনেই একটা কিন্তু এত সুন্দর একটা ভিউ পাচ্ছে, দেখে নাও, খুবই সুন্দর।
ভিউ পয়েন্টটা যে রয়েছে।
সবাই মিলে কিন্তু এখানে ভালো ভালো ফটোগ্রাফি করছি। আর এই যে আমরা ঘুরছি বন্ধুরা মিলে, সকালবেলা খেয়ে সবে সবে মানে রেস্ট নিতে সারা রাত ধরে বাসে ছিলাম, খুব কষ্ট হচ্ছে, ঘুমাতে ঠিকঠাক করে পারিনি। তারপর আমরা বেরিয়ে গেলাম। তো দিল্লিতে কিন্তু আমরা ফুচকা ভার্সেস পানিপুরি চ্যালেঞ্জ করেছিলাম টেস্ট। তো ওখানকার কিন্তু আমাদের ফুচকাটাই বেস্ট, অতটা ভালো লাগেনি আমাদের গোলগাপ্পাটা, সরি ওখানকার কেন পানিপুরি, বাট এখানে কিন্তু আমরা পেয়ে গেছি শিমলার গোলগাপ্পা। দেখো টেস্ট
এখান দিয়ে কালী মন্দির করে আবার ব্যাক যাব চার্চ, চার্চের ওখান থেকে হেঁটে
কেমন খেতে, সত্যি দা ভালো। তাহলে রেটিং তুমি কত, দশে কত দেবে রেটিং?
না হয় তার পিছন দিয়ে লাগতে হবে।
দশে পাঁচ। সুরভি দশে কত দিবি? উম, ফুচকা ভার্সেস গোলগাপ্পা পাঁচ। আর ফুচকাকে দশে দশে কুড়ি। তো বোঝাই গেল। আর এ ছিল প্রথমে আমরা যখন টেস্ট করছিলাম ওখানে এ ছিল, এ বলতে পারবে অ্যাকচুয়াল তিনখানা টেস্ট তুই করেছিস, তুই বল খেয়েছিস তো?
ফুচকাটা বেশ ভালোই লাগছে, ছয় রেটিং দেবো, এর থেকে বেশি দেবো না, কারণ মনে
এখানে আলো দেয় না, না এখানে শশা
গোলগাপ্পা, গোলগাপ্পা
হচ্ছে আচ্ছা গোলগাপ্পাটা, তার কারণ তার কারণ হচ্ছে মনে হচ্ছে কেউ বরফ জলের মধ্যে
তো মশলাটা কম আছে,
হ্যাঁ,
ফুচকা দিয়েছে, সেক্ষেত্রে ফুচকার টেস্টটা সেরকম পাওয়া যাচ্ছে।
একটা ওয়েদার ঠান্ডা।
হুম, ঠিক বলেছিস।
এটাই হচ্ছে আসল কথা। তো যারা যারা কলকাতা থেকে ভিডিও দেখছো, ফুচকা is always better.
খুব ভালো।
তো দেখি আমি টেস্ট করি এবারে।
বরফ জলে ফুচকা খেলাম প্রথমবার।
এটা তো ওয়েদারের জন্য, ঠান্ডা তো
ওকে তোকে আমার ফটো তুলেছে কেউ?
বাস।
হ্যাঁ ভিডিও। আরে দাঁড়া, সব সময় ওনার কোথাও ভিডিও ভিডিও।
সত্যি বলতে টেস্ট পাচ্ছি না, এত ঠান্ডা জল, মুখের মধ্যে কোনো টেস্টই বুঝলাম না কি দেওয়া আছে না দেওয়া আছে, বাট অতটা ভালো খেতে না। বাট হ্যাঁ, এটা বলবো যে দিল্লিতে আমরা যেটা পানিপুরি খেয়েছিলাম তার থেকে অন্তত বেটার। তো আমরা চলে এসেছি শিমলার কালী টেম্পল, shimla কালীবাড়ি। আচ্ছা, shimla কালীবাড়ি, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা দেখতে পাচ্ছ।
দুশো বছর
আর এখানে কিন্তু অনেকে এখানে এসে পুজো দেয়। আর এই এই মন্দিরটা কিন্তু দেখছো আঠেরোশো তেইশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত, মানে অনেক লং। এই মন্দির কিন্তু প্রচুর পুরনো মন্দির। ভেতরে যাবো, একটা ভোলে বাবার এখানে মূর্তি আছে। আর এখানে আছে আমাদের কালী ঠাকুর, মা কালী, দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে আমাদের মা কালী। এখন চেষ্টা করছি আমি। তো বন্ধুরা, shimla আসার পরে আমরা কিন্তু অনেকগুলো ভিজিট পয়েন্ট ভিজিট করেছি, তার মধ্যে কিন্তু আমরা এখন চলে এসেছি shimla কালীবাড়ি। তো এটা এন্টায়ার কালীবাড়ি মন্দির, আমরা মন্দিরের ঠাকুর দেখালাম। খুব সুন্দর একটা জায়গা কিন্তু স্থাপিত আছে। আর এদিকে আসো, দেখতে পাবে এখান থেকে জাস্ট মানে shimla যে টাউনটা, লুকটা কিন্তু অসাধারণ লাগছিল। পুরো দূরে বাড়িগুলো, আর এরকম একটা কি গাছ আছে, হাওয়াটা লাগছে না, জাস্ট হু হু করে আওয়াজ হচ্ছে, খুবই সুন্দর লাগছে। আর পাহাড়ে আসার পরে এই অনুভূতিটা মন থেকে একটা শান্তি দেয়, শান্তি।
জয় তারা মা।
ওয়েদার কোনো ঠিক নেই, দেখো এতক্ষণ আমরা ঠিকঠাক ছিলাম, হঠাৎ করে হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। তো গাইস, আমরা অনেকগুলো প্লেস ঘোরার পরে লাস্টে হনুমান মন্দির যাবো, বাট হনুমান মন্দিরটা কিন্তু অনেকটাই ওপরে, ওই যে অতটা উপরে, ওই যে দেখতে পাচ্ছ ওখানটায় আছে, এইখানটা ঠিক হনুমান মন্দির আমাদের।
আটজনই একেবারে।
আর এখান এটা কিন্তু প্রচুর দূরে, প্রচুর দূরে। সবাই মিলে কিন্তু যাবো, অনেকেই হার মেনে যাবে। আগের বারে যখন আমরা করছিলাম অনেকে হার মেনে গেছিল, এবার জানি না কারা কারা যেতে পারবে। চলো do or die challenge. চলো ডেস্টিনেশন আমাদের শুরু হয়ে গেছে, হনুমান মন্দির দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের হনুমান মন্দিরের পুরো লিস্ট। চলো এখানে যাবো। তো কে কে লাস্ট পর্যন্ত টিকে থাকে আর কে কে যাবে দেখা যাবে। এটা আমাদের do or die challenge, do or die challenge. চলো আগের আগের বারে যখন আমরা যখন সিকিম গেছিলাম, কোটি টাকার একটা ভিউ ছিল, সেখানে আমরা প্রায় আটজন ছিলাম, আটজন থেকে মাত্র তিনজন যেতে পেরেছিলাম।
এক হয়েছে জুতো কি
আর এই দেখো, এই ছেলেটা তো সবার আগে হার মানে।
হ্যাঁ, সবার আগে হারাই খেলতে।
এবার কিন্তু আমরা যাবোই যাবো। আর তার মধ্যে ওয়েদার ভাই ঠিক ঠিকানা নেই, না কখন বৃষ্টি হচ্ছে, কখন মানে হাওয়া
এখানে একটা সেলফি তুলবো সবাই মিলে,
মেঘ হচ্ছে, কখন জোরে হাওয়া দিচ্ছে,
দিচ্ছে বুঝতে পারছি না।
এখানে একটা সেলফি তুলবো।
ওই যে দূরে দেখা যাচ্ছে হনুমান মন্দির, আমরা ওখানেই যাবো। এখন আমাদের সবে টেন পার্সেন্ট রাস্তা কভার করেছি। দেখছো শক্তিটা সবার উপরে চলে গেছে, আমরা তিনজন উঠছি। তো বন্ধুরা চলে এসেছি আমাদের হনুমান মন্দিরে। অনেকটাই মানে জার্নি করে জার্কিং করে উপরে উঠতে হলো। ভেবেছিলাম কেউ আসতে পারবে না, এতটাই চারণ দিয়েছিলাম, তাই না শক্তিদা?
বরফ পড়েছে বলছে
দেখো এখান থেকে উপর থেকে কত হনুমান যাচ্ছে, সবাই পুরো টিম, আমাদের পুরো টিম কিন্তু চলে এসেছে।
বজরংবলী।
ভেবেছিলাম কেউ আসতে পারবে না। আগের বারে যখন আমরা যখন পেরিং গেছিলাম, একটা জায়গা ছিল কোটি টাকার ভিউ করে নাম দিয়েছিলাম, ওখানে খুব ভালো একটা অ্যাডভেঞ্চার ছিল, কেউ উঠতে পারেনি, মাত্র তিনজন উঠেছিলাম।
এরকম টাইপেরই অ্যাডভেঞ্চার ছিল।
কিন্তু এবারে ওর থেকে একটু বেশি খাড়া, আরো অনেক কষ্ট করে উঠতে হবে। আমরা গাড়ি না নিয়ে সবাইকে বললাম যে চ্যালেঞ্জ রইলো, কারা কারা ওপরে আসতে পারবে। দেখো সবাই চলে এসেছে।
এইভাবে কি করে আসে মানুষ?
নাচতে নাচতে তো চ্যালেঞ্জটা আমাদের ডান হয়ে গেছে।
এই সাইডটা উঠবে, ওই সাইডটা উঠবে,
আরো কিন্তু এখান থেকে এখনো পর্যন্ত আমাদের প্রায় পাঁচশো মিটার কিন্তু উপরে যেতে হবে, তাই না? আর খাড়াই রাস্তা পাঁচশো মিটার মানে কিন্তু অনেকটাই, আরো হ্যাঁ তার থেকে আরো বেশি আছে।
খাড়াইটা আরো বেশি, আগে যত বেশি তার থেকে বেশি খাড়াই
চলো একটা অদ্ভুত অ্যাডভেঞ্চারের সামনে কিন্তু আমরা যাবো, চলো। তো গাইস ফাইনালি হনুমান মন্দিরে একদম সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো অলমোস্ট সবাই চলে এসছে। আর এখান থেকে এখনো পর্যন্ত অনেকটা উঁচুতে উঠতে হবে। প্রচন্ড পরিমাণে হাওয়া, এই উপরে প্লাস্টিক গুলো দেখলে বুঝতে পারবে তোমরা, প্রচন্ড পরিমাণে। আর এখান থেকে এখনো পর্যন্ত আরোটা আরো অনেকটা উপরে উঠতে হবে।
शंकर सुवन केसरी नंदन तेज प्रताप महाजगवंदन। शंकर सुवन केसरी नंदन तेज प्रताप।
তো ফাইনালি গাইস আমরা অলমোস্ট আজকে যে চ্যালেঞ্জটা ছিল সেটা কিন্তু কমপ্লিট করে দিয়েছি। সবাই আমাদের মানে টিমের সবাই ওপরে চলে এসেছে। আর এখানে এসে যে এত সুন্দর এত বড় একটা হনুমান মন্দির দেখবো, সত্যি যে কষ্টটা যে খাটনিটা আমাদের হয়েছিল, সত্যি আমরা ধন্য হয়ে গেলাম এরকম একটা মূর্তি দেখার পর। খুবই সুন্দর। পুরো এন্টায়ার হনুমান মন্দিরটা কিন্তু অনেকটাই বড়, আর এটা একশো আট ফুট উচ্চতায় এই মূর্তিটা গড়া হয়েছে, অনেকটাই উঁচু। আর দেখতে পাচ্ছ এগুলো ছোট ছোট কিছু মূর্তি আছে। এদিকে আমাদের মেইন যে হনুমান ঠাকুরের যে মন্দিরটা এটা, আর এটা কিন্তু উঠতে প্রচন্ড আমাদের কষ্ট হয়েছে, দেখবো চলো। বন্ধুরা আমরা প্রায় নেমে গেছি নিচের দিকে হনুমান মন্দির থেকে। আর নামতে নামতেই
দেখছি SnowFall আমাদের কত শখ।
দাও SnowFall দেখাচ্ছি, দাও SnowFall দেখাচ্ছি। এই দেখো স্নো এখানে পড়েছে। যাই হোক এতটাই সূক্ষ্ম দেখাতে তো পারবো না,
তাও দেখানো যাচ্ছে ভাই,
এই স্নো আছে পুরো পড়ছে, ভেসে ভেসে আসছে, ভেসে ভেসে।
পুরো পড়ছে, দাঁড়া আরেকটু পড়তে দে।
হচ্ছে।
SnowFall হচ্ছে ভাই।
এই শক্তি আর মাথায় একটা স্নো, এই যে শক্তি আর মাথায় একটা স্নো, এই দেখো স্নো পড়ছে আস্তে আস্তে।
হুম হুম এইটা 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 এইটা।
যত রাত বাড়বে আস্তে আস্তে কিন্তু আরো পুরো স্নোতে কিন্তু ঢেকে যাওয়ার চান্স আছে, আর আমরা কিন্তু সেটাই দেখতে এসেছি। এখন প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে। উপর থেকে নামতে নামতে প্রায় আমাদের সাড়ে চারটে বেজে গেল, এখনো দুপুরে খাবার হয়নি। দেখো প্রচুর পরিমাণে ভিড় আছে এখানে, কিন্তু অনেক লোক রাত্রিবেলা আসে কেনাকাটা করতে, ঘুরতে। ভালো শপ আছে এখানে, কিন্তু তোমরা অনেক কিছু কেনাকাটা করতে পারবে।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর একটা হোটেল মানে সকালে যেখান থেকে আমরা খেয়েছিলাম ওখান থেকেই গরম গরম রাইস, পনির, ডিম, মাখনা, ডাল আর এরকম রুটি। উফ, পুরো ঘরের খাবার মনে হচ্ছে সুস্বাদু। বন্ধুরা shimla আসা কিন্তু আমাদের সার্থক। আমরা সবে রুমে ফিরেছি আর দেখতে পাচ্ছ পুরো SnowFall হচ্ছে, কিন্তু পুরো SnowFall হচ্ছে। হাত বাড়ালেই এ দেখো SnowFall হচ্ছে, পুরো সব বরফ দেখতে পাচ্ছ। ও ফল স্বচক্ষে, যারা এখনো পর্যন্ত কলকাতাতেই বসে আছো SnowFall দেখোনি তারা বুঝতে পারছো।
আসো এখানে,
দেখো SnowFall হচ্ছে,
আর কি মারছে আমাকে বার করার জন্য। সত্যি তাই
SnowFall,
বার করার জন্য না, আমাকে বার করার জন্য সত্যি ভাবিনি এইরকম
পুরো রাস্তা স্নো, পুরো রাস্তা,
যে আমি SnowFall দেখবো তোরাই ফোন করে বাইরে ডাক।
পুরো সাদা হয়ে গেছে রাস্তা।
পুরো রাস্তা স্নো।
কি সেটা হলো? শাড়ি পরবো, শাড়ি পরবো।
দেখো স্নো উড়ে উড়ে বেড়াচ্ছে, মানে কি বলবো, এরকম টাইপের রাস্তা নিমিষের মধ্যে সাদা হয়ে গেল।
ভাই, আমি এটা বাবা কই, বাবা কই? বাবা।
আহ পাবো না আমি আর।